নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। পুরীতে আজকে আমার তৃতীয় দিন, চলে এসেছি জগন্নাথ দেবের দর্শনে। তো আজকে সকালে জগন্নাথ দেব দর্শন করব এবং সারাদিন কি করছি সেটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো শুরু করছি ভিডিওটা। তোমরা যারা আগে পুরীতে এসেছো আর এখন যারা পুরী আসবে, পুরীর মন্দিরের ঠিক বাইরেই এখন খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখো এখন মন্দিরেও সংস্কারের কাজ চলছে এবং মন্দিরের বাইরে সংস্কারের কাজ অনেকটা এগিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বাইরেটা গার্ডেন ফার্ডেন করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে মন্দির, শ্রীমন্দির প্রভুর। এই হচ্ছে জগন্নাথ প্রভুর মন্দিরে প্রবেশ করার দুয়ার। তো আমি সেই দুয়ারের বাইরেই দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছ এখানে চার পাঁচটা সংস্করণের কাজ চলছে, পুরোটাই সংস্করণের কাজ চলছে। এবং যেহেতু বছরের প্রথম দিন আসতে চলেছে, সেই উপলক্ষে মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। সকাল সকাল মন্দিরের বাইরে পরিষ্কার করার কাজ চলছে। একদম মন্দিরের বাইরে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আজকে যেহেতু একদম সকাল সকাল, এই মুহূর্তে ভোর পাঁচটা বাজে, জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এসেছি। এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে জগন্নাথ দেবের ভোগে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়, যেরকম যেরকম দেখতে পাচ্ছি এখানে কুমড়ো, হ্যাঁ, এবং বিভিন্ন শাকসবজি, চাল, এগুলো সব গাড়িতে করে এসেছে এবং সেগুলো মাথায় করে মন্দিরের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। দেখো এনারা সব প্রভুর প্রসাদের যে সমস্ত সরঞ্জাম সেগুলো নিয়ে ভেতরে প্রবেশ করছে। এই তারা প্রবেশ করলো পুরীর জগন্নাথ মন্দিরের ভেতরে। সকালে এসে আমরা আজকে এটা দর্শন করলাম, খুব ভালো লাগলো এটা দেখতে। আর যে কাঠের জ্বালানিতে রান্না হবে সেই কাঠও নিয়ে প্রবেশ করছে ভেতরে। একদম প্রভুর শ্রী মন্দিরের বাইরেই আমরা দাঁড়িয়ে আছি আর এই দৃশ্যগুলো আমরা এই মুহূর্তে দেখে চলেছি। আরও অনেক কিছুই দেখে, মাটির হাঁড়ি নিয়ে ভেতরে প্রবেশ করছে, যেখানে প্রভু রান্না করা হবে। এই হাঁড়িগুলোতে প্রভু রান্না করা হয়, সেগুলো নিয়ে প্রবেশ করছে ধীরে ধীরে পুরীর মন্দিরের ভেতরে। যাই হোক, এবারে আমরা জগন্নাথ দেব দর্শন করতে যাচ্ছি। ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তো তোমাদের বাইরে থেকে এটা দেখিয়ে দিলাম। ফিরে আসছি মন্দির দর্শন করে আমরা। জগন্নাথ দেবের মন্দির দর্শন করে ওখান থেকে একটা অটো ভাড়া করে আমরা চলে এলাম মোহনা দেখতে। এটা পুরী মন্দির থেকে আসতে ওই দেড়শো টাকার মতো ভাড়া নিয়েছে। এটা মংলু নদীর মোহনা, সেটাই আমরা এখানে দেখতে এসেছি। দেখো আমরা ঠিক এই মুহূর্তে মোহনার কাছে দাঁড়িয়ে আছি। আর এই এখানে দেখতে পাচ্ছ একটা ব্রিজ হচ্ছে, কারণ এখানে একটা এয়ারপোর্ট তৈরি হচ্ছে, পুরী এয়ারপোর্ট।
আর জায়গাটা সত্যি খুব অসাধারণ। এই যে ব্রিজের কাজ চলছে এখানে, এখানে ব্রিজ তৈরি হবে আর ওই দিকটা তৈরি হবে এয়ারপোর্ট। তো সেই মোহনাটাই আমরা এই মুহূর্তে দেখতে এলাম। তোমরা যারা পুরীতে আসবে মোহনাটা দেখতে অবশ্যই এসো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোমাদের। অসাধারণ জায়গা এটা। আর কাজটাও খুব তাড়াতাড়ি এগিয়ে গেছে। এখানে ব্রিজের কাজটা খুব দ্রুত গতিতেই সম্পন্ন হচ্ছে। আমি একটু নিচের দিকে চলে এলাম, দেখো এই ভিউটা দেখাবো বলে। এখানে কি সুন্দর পাথরের ওপরে দাঁড়াবার জায়গাও করানো আছে, দারুণ লাগছে এই জায়গাটা দেখতে। এখান থেকে একবার তোমাদের চারদিকের ভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে সমুদ্র, আর এখানে এই নদী গিয়ে সমুদ্রে পড়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, অসাধারণ সুন্দর লাগছে এটা দেখতে, দারুণ দারুণ। সত্যি জায়গাটা অনেকটাই মনোরম জায়গা, খুবই সুন্দর। আমি এখানে অনেকক্ষণই কাটালাম। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে ভিউটা, দূরের ভিউটা আরও সুন্দর লাগছে দেখতে এখান থেকে। অসাধারণ সুন্দর একটা ভিউ আমরা এখানে দাঁড়িয়ে দেখলাম। আবার আমরা এখান থেকেই ফিরে যাব। আমরা এবারে যাব সমুদ্র বিচ মার্কেটটাতে, কিছু কেনাকাটা করার আছে। চলো আবার তোমাদের সঙ্গে দেখা করছি আমরা বিচ মার্কেটে গিয়ে। তো এই মুহূর্তে চলে এসেছি একদম পুরী সি বিচে। এই মুহূর্তে নটা নাগাদ বাজে, প্রচুর মানুষও চলে এসেছে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে এই মুহূর্তে, প্রচুর মানুষ এসে গেছে। আর ওই যে উট দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে উটে করে দেখো উটের পিঠে চড়েছে, দারুণ লাগছে, খুব সুন্দরভাবে উটটাকে সাজিয়েছে। তো এই মুহূর্তে কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে একটা দোকানে ঢুকে পড়েছি। দেখো এখানে থরে থরে সব জগন্নাথ সাজানো রয়েছে, খুব সুন্দর দোকানটা ভাবে সাজানো রয়েছে। এই দোকানটা একদম পুরী যে সি বিচ আছে ঠিক তার উল্টো দিকেই, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে একদম, বাহ দারুণ দারুণ। এই জগন্নাথগুলোও খুব সুন্দর দেখতে। আর দেখো এখানে বিভিন্ন রকমের পুতুল, ঘোড়া, যেগুলো পুরীর বিখ্যাত সেগুলো এই দোকানটাতে পাওয়া যাচ্ছে। আর এই দোকানটা খুব কম দামে মাল দেয়। আর এখানে হচ্ছে দাম ফিক্সড, এখানে দাম খুবই কম। তোমরা আসতে পারো, যারা আসবে এখানে থেকে জিনিস কিনতে পারো। আর আমি এখানে এসেছি একটা জিনিস নিতে, সেটাও তোমাদের আমি দেখিয়ে দেবো। এই দোকানটা বিভিন্ন রকমের সাইজের জগন্নাথও তোমরা পেয়ে যাবে। আমি এখান থেকেই আগের বছরে জগন্নাথ দেব কিনে নিয়ে গিয়েছিলাম। তো আমার জগন্নাথ দেবের একটা চক্র হয়, সেটা কেনা হয়নি, আমি সেটা কেনার উদ্দেশ্যেই এখানে প্রবেশ করেছি। তো আমি চক্রটা তোমাদের দেখাবো যে জগন্নাথ দেবের চক্রটা কীরকম দেখতে হয়, অবশ্যই তোমাদের ওটা দেখিয়ে দেবো একবার।
আর এইটাই হলো জগন্নাথ দেবের চক্র, এইটা যেটা দেখাচ্ছি তোমাদের, এটা জগন্নাথ দেবের চক্র। ওইদিকে কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি এই মুহূর্তে খাজা কিনতে। তো আমি খাজা কিনলাম নৃসিংহ সুইটস থেকে। দেখো এরা খুব ভালো খাজা বিক্রি করে। যে খাজাটা কিনছি এটা হচ্ছে আড়াইশো টাকা কিলো। টেস্ট করলাম, খুবই টেস্টি। তোমরা যারা আসবে অবশ্যই এখান থেকে তোমরা খাজা কিনতে পারো, জিনিসটা এরা ভালো দেয়। এর কাছে খাজা একশো আশি টাকা থেকে স্টার্ট হয়ে সাড়ে তিনশো টাকা অবধি তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই খাজা কিনতে কিনতেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the Bong Abhijit. সবাই ভালো থেকো।